পর পুরুষের সঙ্গে মাকে অন্তরঙ্গ অবস্থায় দেখে বাকরুদ্ধ হয়ে গেলাম আমায় দেখে মা দ্রুত বিছানার চাদরে নিজেকে ঢেকে নিল তখন আমি স্কুলে পড়ি স্কুল থেকে ফিরে মায়ের ঘরে কি কারণে যেন গিয়েছিলাম তখনই এরকম দৃশ্য চোখে পড়ে যায় আমার বয়স তখন অল্প এসব বিষয়ে কোনো ধারণাই ছিল না কিছু না বুঝলেও অনুমান করতে পারতাম যে কিছু তো একটা অনায় হচ্ছে রোজ দেখতাম লোকটা মায়ের ঘরে রাত কাটাত একই বিষয় দেখতে দেখতে আমার কাছে অভ্যস্ত হয়ে গিয়েছিল লোকটা রোজ আমার জন্য এত এত চকলেট নিয়ে আসত আমি ঘরে বসে মনের সুখে চকলেট খেতাম আর লোকটা মায়ের ঘরে ঢুকে যেত বাবা মায়ের মধ্যে প্রতিনিয়ত ঝগড়া আর লোকটার প্রতিদিন বাড়িতে আসা এই দেখেই আমার ছোটবেলা কেটেছে বয়সন্ধি পেরোতে আমি যখন এসব বিষয়ে বুঝতে শুরু করি তখন মা কে অনেক বোঝানোর চেষ্টা করতাম কলেজ যাওয়ার জন্য রেডি হচ্ছি সে সময় শুনলাম মা ফোনে কথা বলছে কাছে গিয়ে বললাম মাকে ফোন করছে মা আমতা আমতা করে বলল না মানে তোমার বাবা ফোন দিয়েছে বুঝতে পারলাম মা মিথ্যা বলছে কারণ বাবার সাথে মা কখনোই হেসে কথা বলে না মা যে পর কিয়ায় সময় দিচ্ছে সেটা বুঝেই বললাম বাবার সাথে তুমি কখনোই হেসে হেসে কথা বলো না মা মিথ্যা কেন বলছ মা ধমক দিয়ে বলল মুখে মুখে এত কথা বল কেন খুব বড় হয়ে গেছ তাই না চর মেরে তোমার গাল লাল করে দিব শয়তান মেয়ে মায়ের ধমকে আমার চোখে জল চলে এল উঁচু আওয়াজে আমায় কেউ বকলে কান্না ধরে রাখতে পারি না চোখে জল নিয়েই বাড়ি থেকে বের হলাম কলেজ উদ্দেশ্য হাঁটছি আমাদের বাড়ির দুইটা বাড়ি পরেই বিষণ্নর বাড়ি ওদের বাড়ির কাছে আসতেই দেখলাম বিষণ্ন হাফ প্যান্ট পরে এক পায়ে ভর করে দাঁড়িয়ে আছে আমাকে দেখে ও ভীষণ লজ্জা পেল লজ্জায় কেচুর মতো আকাবাকা করছে ওর সামনেই আন্টি চিকন একটা কঞ্চি হাতে দাঁড়িয়ে তার মানে ও আজকেও কিছু একটা গণ্ডগোল করেছে আমাকে দেখে বিষণ্নর মা বলল মিষ্টি তুমি এখানে একটু দাঁড়িয়ে থাকো তো তোমায় দেখে যদি হারামজাদাটার একটু লজ্জা হয় বিষণ্নর ভোতা মুখ দেখে ভীষণ হাসি পাচ্ছে হাসি চেপে রেখে বললাম কিরে বিলু আজ আবার কি করেছিস বিষণ্ন লজ্জায় লাল হয়ে বলল বিশ্বাস কর আমি কিছু করিনি তুই কি বড় হবি না রোজ কিছু না কিছু ঝামেলা করে এক পায়ে দাঁড়ায় থাকিস আনটি আজও কি করছে আনটি কঠিন স্বরে বলল ওরে চিনি আনার জন্য পঞ্চাশ টাকা দিছি ত্রিশ টাকার চিনি এনে বলতেছে বাকি টাকা নাকি হারায় ফেলছে এই অভাবের সংসার তার মধ্যে টাকা হারালে কার রাগ ঠিক থাকে বলো আরও কিছুক্ষণ বকাঝকা করার পর বিষণ্নকে নিয়ে কলেজের রাস্তায় হাঁটছি বললাম টাকা কি সত্যিই হারাই ফেলছিস আরে না তোমাদের কলেজ টুরে নিয়ে যাবে সে জন্য টাকা জমাচ্ছি আমাদের নিয়ে গেলে তুই টাকা জমাচ্ছিস কেন তোমার সঙ্গে আমিও যাব তুমি রেফার করলে আমাকেও নিয়ে যাবে প্লিজ প্লিজ আমায় সাথে নাও আমার পাহাড় দেখার খুব ইচ্ছে কিন্তু আমি তো ট্যুরে যাচ্ছি না বিষণ্ন চোখ মুখ কুচকে বলল যাচ্ছ না মানে কি তুমি না গেলে তো আমারও যাওয়া হবে না প্লিজ চলো না তোমার পায়ে পড়ি আরে আরে সত্যি সত্যি পা চেপে ধরছিস কেন লোকজন দেখলে কি ভাববে যা ভাবার ভাবুক বলো তুমি যাবে উদ্ধৃতি চিহ্ন সময় বাচ্চামি করবি না বিষণ্ণ আমার যাওয়ার মতো মন মানসিকতা নেই বিষণ্ন আর কিছু বলল না বাকি রাস্তাটুকু চুপচাপ মাথা নিচু করে হাঁটল ট্যুরে যাওয়ার বিন্দুমাত্র ইচ্ছে না থাকাতেও বান্ধবীদের জোড়াজোরিতে শেষমেশ যেতে রাজি হলাম শরীর খারাপ লাগছে খুব সকাল থেকে কিচ্ছু খাইনি ক্লাস শেষ করে বাড়ির পথে রওনা হলাম শরীরটা কেমন যেন চক্কর দিয়ে উঠছে বারবার বাড়িতে আসতেই এমন একটা দৃশ্য দেখব কখনো কল্পনাও করতে পারিনি আমি রীতিমতো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না দেখলাম আমার সামনে সোফায় মায়ের কোলে ওই লোকটা শুয়ে আছে এই দৃশ্য দেখে আমি রাগার সামলাতে পারলাম না কর্কশ গলায় বললাম মা এসব কি নোংরামি শুরু করছ তুমি জু বতি একটা মেয়ে স্বামী থাকতেও এসব নষ্টামি করতে লজ্জা করছে না আর কতটা নিচে নামবে তুমি এতটুকু বলে রুমে চলে আসলাম সত্যি বলতে মায়ের মুখটাও এখন আর দেখার বিন্দুমাত্র ইচ্ছে আমার নেই বড় মামার কাছে ফোন করলাম দুইবার রিং হতেই মামা ফোন ধরল তারপর রোবটের মতো বলল মিষ্টি মা কেমন আছো। আমি সময় স্বল্পতার জন্য তোমার খোঁজ নিতে ব্যর্থ হচ্ছি পড়াশোনা কেমন চলে কান্নার বেগ এতটাই প্রবল যে মিষ্টির হেঁচকি শুরু হয়ে গেছে হেঁচকি তুলে কান্না করতে করতে মিষ্টি বলল মামা তুমি এর একটা ব্যবস্থা নেবে না আমি বাবাকে জানাবো। সে কি তুমি কান্না করছো কেন কি হয়েছে মামা কি হয়েছে আমি বলতে পারবো না এসব বলতেও আমার বিবেকে বাঁধছে তুমি তো সব জানোই মামা গম্ভীর হয়ে বললেন ওই বেয়াদব মেয়ে এখনও এসব চালিয়ে যাচ্ছে মিষ্টি কিছু বলল না শুধু কান্না করছে মামা বলল মিষ্টি আমি আর কি করব বড় ভাই হিসেবে যথেষ্ট শাসন করেছি শেষবার তো এটাও বলেছে আমি যেন তার উপর অধিকার খাটাতে না আসি আমি নাকি এখন ওর কেউ না যতটুকু শাসন করার আমি করেছি আমার আর কিচ্ছু করার নেই মিষ্টি ফোনকে টে দিল মামা ঠিকই বলছে তার পক্ষে যা যা করা সম্ভব সবটাই তিনি করেছেন অতিরিক্ত কান্না করলে মিষ্টির দ্রুত ঘুম পায় সে তলিয়ে গেল গভীর ঘুমে ঘুম ভাঙ্গল ফোনের শব্দে মিষ্টি স্ক্রিনে তাকিয়ে দেখল বাবা ফোন করেছে রিসিভ করতেই ওপাশ থেকে বলল আমার পিচ্ছি মামুনি কি কর ঘুম থেকে মাত্র ওঠায় দুপুরের ওসব কথা মিষ্টি ভুলেছিল তাই স্বাভাবিকভাবেই বাবাকে বলল ঘুমাইছিলাম বাবা তোমার ওখানে এখন ভোর নারাত, ভোর মিষ্টি জানালা দিয়ে বাইরে তাকালো। তারপর বলল আমাদের এখানে এখন রাত হয়ে গেছে তুমি কেমন আছো বাবা মামনির সাথে কথা বললে তো সবসময় ভালো হয়ে যাই খাইছো তুমি না খাইনি তুমি কি অফিসে যাচ্ছ উদ্ধৃতি চিহ্ন হ্যাঁ গাড়িতে আছি কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবো পৌঁছে আমায় জানিও ঠিক আছে ছোট্ট রাজকন্যা ও হ্যাঁ তোমার স্কুটি কি ডেলিভারি হইছে মিষ্টি বুঝতে পারছে না বাবা কোন স্কুটির কথা বলছে মিষ্টি জিজ্ঞেস করল কোন স্কুটি ডেলিভারি হবে সে কি তোমার মা কিছু বলেনি উদ্ধৃতি চিহ্ন না তো তুমি না বলেছিলে তোমার স্কুটি খুব পছন্দের বেতনের টাকা জমিয়ে জমিয়ে তোমার স্কুটি কেনার জন্য পরশুদিন দেড় লাখ টাকা পাঠিয়েছি তোমার মা তো বলল আজ ডেলিভারি করবে ওটা তো কথার কথা বলেছিলাম বাবা আমি তো সাইকেলই চালাতে পারি না আর স্কুটি উদ্ধৃতি চিহ্ন পারো না শিখে নিবে আচ্ছা মা রাখি অফিসে চলে আসছি রাতে ফোন দিব টাটা আচ্ছা তুমি কিন্তু ঠিক সময়ে খাবে মনে থাকবে হু থাকবে টাটা ফোন রেখে মিষ্টি গেল মায়ের ঘরের দিকে ইদানিং মায়ের ঘরের দিকে আসতেও মিষ্টির ঘেন্না লাগে বারবার চেষ্টা করি বাবাকে সবটা বলতে কিন্তু শেষমেশ বলতে পারি না আমাদের সংসারটা ভেঙে যাবে ভেবে সবসময় মনে হয় মা এই বুঝি পাল্টে যাবে এই বুঝি সবটা আবার আগের মতো হয়ে যাবে কিন্তু সেটা আর হয় না মা আয়নার সামনে দাঁড়িয়ে লিপস্টিক দিচ্ছে আমাকে দেখে বলল মা টেবিলে খাবার রাখা আছে খেয়ে নিও আর বেশি রাত জেগে থাকবে না ঠিক আছে তুমি কোথায় যাচ্ছ রাতে বাড়ি ফিরবে না উদ্ধৃতি চিহ্ন তোমার ইস্পিতা মাসির বাড়িতে আজ পার্টি ওখানে যাচ্ছি নাও ফিরতে পারি ও আচ্ছা হু আরো কিছু বলবে উদ্ধৃতি চিহ্ন বাবা কি আমার স্কুটি কেনার জন্য টাকা দিয়েছে উদ্ধৃতি চিহ্ন হু দিয়েছে কিন্তু আমি সেটা খরচ করে ফেলেছি সোনা প্লিজ মন খারাপ করিও না দুইটা মাস অপেক্ষা করো ওর থেকেও দামি স্কুটি কিনে দিব কোথায় খরচ করছ টাকাটা আসলে তোমার অরিন আঙ্কেলকে দিয়েছি ওর ব্যবসা লস যাচ্ছে মিষ্টি আর কিছু বলল না সে এতদিন জানত মায়েরা পৃথিবীর শ্রেষ্ঠ নারী এখন মনে হচ্ছে কিছু মা পৃথিবীর শ্রেষ্ঠ নিকৃষ্ট পশুদের থেকেও নিম্ন রাতে পড়ার টেবিলে বই নিয়ে বসে মিষ্টি একটা বিষয় লক্ষ্য করল তার পড়াশোনায় কোনো মনোযোগ বসাতে পারছে না শুধু পড়াশোনায় না সে কোনো কিছুতেই ফোকাস ধরে রাখতে পারছে না সব সময় একটা অজানা আতঙ্ক যেন ওর কে চেপে বসে আছে যেটার শেখর দিন দিন গোটা শরীর ছেয়ে যাচ্ছে অনেক রাত অব্দি জেগে থাকায় মিষ্টির ঘুম ভাঙ্গল সকাল দশটায় ঘুম থেকে উঠে চোখ কচলাতে কচলাতে সামনে সোফায় দেখল একজন বসে আছে লোকটা চেনা চেনা লাগছে ভালোভাবে লক্ষ্য করতেই মিষ্টি শরীর কেঁপে উঠল এটা কীভাবে সম্ভব আমি কি স্বপ্ন দেখছি সোফায় বাবা বসে আছে বাবাকে হঠাৎ দেখে আমি হতভম্ব হয়ে গেলাম আমায় দেখে বাবা উঠে দাঁড়িয়ে মুচকি হেসে বলল গুড মর্নিং রাজকন্যা গুড মর্নিং বাবা এখনো আমি ধাতস্থ হতে পারছি না বাবা আমার মুখের উপর থেকে চুল সরিয়ে দিয়ে বলল মামনি দ্রুত ফ্রেশ হয়ে নাও বাইরে তরমুজের দোকান এসছে চলো তরমুজ খাব বাবা তুমি সত্যিই এসছ আমার তো বিশ্বাস হচ্ছে না স্বপ্নের মতো মনে হচ্ছে হু সত্যিই এসছি তোমায় দেখতে ইচ্ছে করল চলে এলাম তুমি আগে থেকে বলে আসো না কেন বলো তো আজ কলেজে যেতেই হবে আর কাল পরশুর মধ্যে আমরা কলেজ থেকে পাহাড়ে ঘুরতে যাব তুমি আসবে জানলে এসব প্ল্যান করতাম না বেশ তো আমিও তোমার সাথে যাব আমরা ফ্রেন্ডরা মিলে যাব সেখানে তুমি গিয়ে কি করবে আচ্ছা যাই হোক ফ্রেশ হয়ে আসো তরমুজোয়ালারে অনেকক্ষণ হলো আটকায় রাখছি বিছানা ছেড়ে উঠে বাবাকে শক্ত করে জড়িয়ে ধরলাম বাবা আমার দু জনের হাতে তর্মুজের ফালি বাবা অভিমানী স্বরে বলল তোমার হাতে তরমুজটা বেশি মিষ্টি আমারটা কেমন পান তরমুজ মুখে দিয়ে বললাম আচ্ছা এখান থেকে একবার খাও জাস্ট একবার খাবে কিন্তু বাবা হাসতে হাসতে বলল মিষ্টি তোমার মা কাল রাতে কোথায় গেছে জানো উদ্ধৃতি চিহ্ন আমার মুখের হাসিটুকু সম্পূর্ণ ভেনিস হয়ে গেল মৃদু স্বরে বললাম মা বলল ঈশ্বিতা মাসির বাড়িতে যাবে তোমায় একটা সিদ্ধান্ত জানাতে চাচ্ছি বাবার কথায় আমার হার্টবিট বেড়ে গেল মায়ের বিষয়ে কি বাবা সব জেনে গেছে জানারি কথা অরিন আঙ্কেলকে নিয়ে তাদের মধ্যে বেশ কয়েকবার ঝগড়া হয়েছে বললাম কি সিদ্ধান্ত বাবা উদ্ধৃতি চিহ্ন তোমার মায়ের সাথে আমি আর সংসার করব না কি এসব কি বলছো তুমি বাবা যা শুনছ সেটাই বলছি প্রতারণা যে করে আমি তাকে ক্ষমা করি না বাবার কথায় আমার চোখে জল চলে এলো বললাম তাহলে তো আমিও প্রতারণা করছি তোমার কেন দোষ নেই বাবা মায়ের আদরে থাকতে সব ছেলে মেয়েরাই চেষ্টা করে তুমিও তাই করেছ এতে দোষের কিছু না বাবা আমি মামাকে কয়েকবার বলেছি মামাও আর কিছু করছে না ওনাকে বলেও লাভ নাই যথেষ্ট শাসন করেছেন নিজে ঠিক না হলে শাসন করে ঠিক করা যায় না তুমি আর একবার মা কে বেঝাবে বাবা প্লিজ অনেক বুঝিয়েছি আর সম্ভব না তোমার মা কাল রাতে ওই ছেলের বাড়িতে গেছে উদ্ধৃতি চিহ্ন কিন্তু মা তো বলল মাসির বাড়িতে যাবে মিথ্যা বলছে আমি ওর সব কাজিনকে ফোন করে খোঁজ নিয়েছি কোথায় নেইও আমি বাকরুদ্ধ হয়ে গেলাম কথাবার্তার এই পর্যায়ে ছাদে মায়ের কণ্ঠস্বর ভেসে এলো। চমকে পেছনে তাকালাম মা দাঁড়িয়ে বাবাকে দেখে মাথতমতো খেয়ে বলল ডট ডট তুমি তুমি কখন এলে বাবা আমায় চোখের ইশারায় চলে যেতে বলল আমি ছাদ থেকে নেমে সিঁড়িতে আড়ি পেতে রইলাম যদিও বাবা মায়ের মধ্যেকার কথা শোনাটা বেয়াদবি তবুও আমি সেই বেয়াদবিটাই করলাম বাবার একটু কাছে গিয়ে মা বলল তুমি হঠাৎ কাউকে কিছু না বলে আসলে আমি কি যে খুশি হয়েছি তোমায় খুশি করতে পেরে আমি ধন্য আমি তো ভাবতাম তোমায় খুশি করার সামর্থ্য আমার কখনোই ছিল না এভাবে কথা বলছ কেন কোথায় ছিলে সারা রাত জানতে পারি মা আমতা আমতা করে বলল আসলে বোনের বাড়িতে গেছিলাম কোন বোনের বাড়িতে গেছ দেখি ওনার নাম্বারটা দাও তো একটু কথা বলি তুমি কি আমায় সন্দেহ করছো উদ্ধৃতি চিহ্ন সেটা কি আজ নতুন কি করে বেরাও আমি বুঝি না ভাবছ এভাবে এক কথায় দু কথায় বাবা মায়ের মধ্যে বেশ বর্ষর একটা ঝামেলা লেগে গেল বাবা রেগে এক পর্যায়ে মায়ের গালে প্রচণ্ড একটা চর বসিয়ে দিল আমাদের ছাদে রেলিং দেওয়া নেই চারপাশে এক ইঞ্চি করে শুধু সিমেন্টের প্রলেপ দেওয়া বাবা মা যেখানে দাঁড়িয়ে আছে সেখানে জলের ট্যাঙ্কে পাইপ ফিটিং করা ছাদের মেঝেতে পাইপ সেট করা মা সামলাতে পারল না রেলিং না থাকায় পাইপগুলিতে পাকে ছাদের উপর থেকে নিচে পড়ে গেল এই দৃশ্য দেখে আমি প্রচণ্ড একটা চিৎকার দিয়ে সিঁড়িতেই ধপ করে বসে পড়লাম বাবা বুঝতে পারেনি মাতাল সামলাতে না পেরে ছাদ থেকে পড়ে যাবে নিচে কনস্ট্রাকশনের কাজ চলছে পাহাড়ের মতো উঁচু করে রড সাজিয়ে রাখা নিচে গিয়ে মা কে যখন দেখি তখন মায়ের মুখ পুরোটাই থেতলে গেছে বুক পেট ভেদ করে রড ঢুকে আছে রক্তে নীল রডগুলি কালো বর্ণ ধারণ করেছে আশেপাশে লোকজন জড়তে লাগল কেউ বলছে অ্যাম্বুলেন্সে ফোন দাও কেউ বলছে আগে পুলিশে খবর দাও পুলিশ কেন বাবাকে কি পুলিশ ধরে নিয়ে যাবে বাবা তো মাকে ইচ্ছে করে ছাদ থেকে ফেলেনি মা পাইপে পা বিধে পড়ে গেছে নিজেকে ধাতস্থ করতে বেশ সময় লাগল যতক্ষণে স্বাভাবিক হলাম বুঝতে পারলাম আমাদের বাড়ি ভর্তি পুলিশ ছাদে সিভিল পোশাক পরা দু জন তদন্ত করছে পুলিশের কথায় যা বুঝলাম বাবা নাকি পালিয়েছে তাকে পুলিশ খোঁজার চেষ্টা করছে কথাটা শুনে আমার চারদিক শূন্য হতে শুরু করল বাবা কোথায় গেল সত্যি কি পালিয়েছে মায়ের আকস্মিক মৃত্যুর শোক কাটিয়ে না উঠতেই বুঝলাম বাবা নিখোঁজ তাকে কোথাও পাওয়া যাচ্ছে না পুলিশ তাদের খোঁজার সবরকম চেষ্টা অব্যাহত রেখেছে আমার সামনে পোলোটি শার্ট পরিহিত সুদর্শন এক যুবক বসে আছে তার কোম রে চামড়ার একটা লম্বাটে ব্যাগ যত সম্ভব ব্যাগেপি স্তল রাখা আছে লোকটা হাসি হাসি স্বরে বলল খুকি আমায় এক কাপ চা খাওয়াতে পারবে উদ্ধৃতি চিহ্ন আমি কিঞ্চিত হতভম্ব হলাম আমার মনের অবস্থাটা এখন ঠিক কেমন যাচ্ছে সেটা কি পুলিশের লোকেরা বুঝতে পারছে না নাকি পুলিশের মন বোঝার কোনো ক্ষমতা নেই লোকটা আবারও বেশ আনন্দিত ভঙ্গিতে বলল আসলে কি বলতো সকাল থেকে এখানেই আছি কিছু খাওয়া হয়নি খিদেতে ঘুম পাচ্ছে চা না খেলে তোমায় ঠিকঠাক প্রশ্ন করতে পারবো না বসা থেকে উঠে দাঁড়িয়ে বললাম চা আনছি প্লিজ আপনাদের যা তদন্ত আছে করে চলে যান আমি কোনো প্রশ্নের উত্তর দিতে পারব না আমায় ডিস্টার্ব করবেন না লোকটা আবারও হেসে জবাব দিল তুমি তো দেখছি রেগে যাচ্ছ আচ্ছা ঠিক আছে প্রশ্ন করব না আপনি হাসবেন না প্লিজ চা দিচ্ছি চুপচাপ খেয়ে বিদেও বিদেহ আচ্ছা আমি গেলাম চা বানাতে চা বানিয়ে টেবিলে রাখতেই লক্ষ্য করলাম তার হাতে একটা তরমুজের ফালি সকালে বাবা আর আমি খেয়ে ফেলেছিলাম সেটাই হয়তো লোকটা ভ্রু কুচকে বলল তরমুজটা নিশ্চয়ই আপনার বাবা নিয়ে এসছে তাই না হ্যাঁ কি এটা দিয়ে কি হবে তোমার মায়ের শরীরে হাতে ছাপ পাওয়া গেছে তোমার বাবার হাতের ছাপের সাথে মেলাতে হবে তাহলে কিছুটা আন্দাজ করা যাবে ওনারা স্বামী স্ত্রী একজনের গায়ে অন্যজনের হাতের ছাপ থাকাটা স্বাভাবিক লোকটা গালে হাত রেখে বলল হু তাও ঠিক কিন্তু পুলিশ যখন হয়েছি হাতের কাছে যাই পাবো মেলাতেই থাকব যাকে বলে কাজে ব্যস্ত থাকা খুকি তুমি চা খুব সুন্দর বানাতে পারো আমার বাবাকে আপনারা খুঁজে পেয়েছেন উদ্ধৃতি চিহ্ন এখনও পাইনি তবে সন্ধ্যার আগে পেয়ে যাব তুমি যদি কিছু জানো তাহলে বলতে পারো এতে করে আমার কাজ কিছুটা কমবে না বললেও ক্ষতি নেই সত্যিটা এমনেও খুঁজে বের করব এখন চলি তাহলে আমি ঘরে আসলাম অধিক শোকে পাথর বলে একটা কথা আছে না আমার বেলাতেও ঠিক সেটা ঘটল আমার মধ্যে গা ছাড়া একটা ভাব চলে এল সব কিছু বেশ স্বাভাবিকই লাগছে মনে হচ্ছে তেমন কিছুই হয়নি বাবার হারিয়ে যাইয়া মায়ের আকস্মিক মৃ তত্তু সব যেন স্বাভাবিক নিয়মেই ঘটেছে পুলিশের কথা সত্যি হল না লোকটা বলেছিল সন্ধ্যার আগেই বাবাকে খুঁজে বের করবেন কিন্তু পারলেন না কে তে গেল দুইটা মাস তারা বাবার কোনো খোঁজ লাগাতে পারেননি বাবা আমার সাথেও কখনো যোগাযোগ করার চেষ্টা করেনি আমি জানি না বাবা কোথায় আছে গ্রামের বাড়ি থেকে আমার দাদু কাকুরা এলেন তারা আমাকে সাথে করে গ্রামের বাড়ি নিয়ে যেতে চাইলেন আমি গেলাম না ওনারা আমার সাথে থাকতে শুরু করলেন পুরো বিষয়টা আমার মস্তিষ্কের একটা কোণে বোধহয় কণ্ঠাসা হয়ে রয়ে গেছিল সেটা ধীরে ধীরে এখন বাইরে বের হতে শুরু করেছে বের হওয়ার প্রথম প্রভাব পড়ল আমার পড়াশোনার উপর আমার আর পড়াশোনা করতে ইচ্ছে করে না শুধু পড়াশোনা না আমার কিছু করতে ইচ্ছে করে না সব সময় মাথার ভেতর একটা চাপা সুর বাজতে থাকে কলেজ যাওয়া বন্ধ করে দিলাম আমার স্মৃতিশক্তিও ধীরে ধীরে লোক পেতে শুরু করল সেদিন রাস্তায় রূপার সাথে দেখা রূপা আমার কলেজের খুব কাছের বান্ধবী ছিল অথচ রাস্তায় ওকে দেখে আমি কিছুতেই চিনতে পারছিলাম না বেশ খানিকটা সময় ভাবার পরও রাবছা চোখের সামনে ভেসে উঠল রূপা আমায় দেখে বলেছিল মিষ্টি তোর একই অবস্থা চোখের নিচে কালি পড়ে গেছে তোর ঘুম ঠিকঠাক হয় না সেদিন যে ডাক্তারের কাছে গেলি উনি কি বলল আমি বুঝতে পারলাম না রূপা কোন ডাক্তারের কথা বলছে কারণটা তো আপনাকে আগেই বললাম আমার স্মৃতিশক্তি খুব হয়ে গেছে যেন সবটা মনে আছে এমন ভাব করে রূপাকে বলেছিলাম বলছে রেস্ট নিতে ইদানিং বাড়িতে আমার থাকাটাও মুশকিল হয়ে পড়েছে বাড়ি ভর্তি লোকজন যাদের বেশিরভাগ লোকজনকে আমি চিনি না চিনি না বললে ভুল হবে ওনারা সবাই হয়তো আমার পরিবারের লোক মস্তিষ্ক শূন্য হওয়ার ফলে চিনতে পারছি না তাদের মূল লক্ষ্য আমাকে দিয়ে কথা বলানো ওদের ধারণা আমি সারাদিনে একটি কথাও বলি না অথচ আমি প্রতিনিয়ত কথা বলি দিনের বেলায় বাবার সাথে আর রাতের বেলা মায়ের সাথে কি অবাক হচ্ছেন আমিও অবাক হয়েছিলাম কারণ মা তো আমার সামনেই মারা গেলেন অথচ তিনি কিভাবে প্রতি রাতে কথা বলতে চলে আসেন এই প্রশ্নটা প্রথম প্রথম আমায় খুব ভাবিয়েছে এখন আর ভাবি না ভাবার মতো এনার্জি আমার মস্তিষ্কে নেই মা প্রতি রাতে এসে তার ভুলকর্মের জন্য কান্নাকাটি করে বাবার সাথে কথা বলতে আমার ভালো লাগে বাবার চেহারায় ইদানিং বাচ্চা বাচ্চা একটা ভাব চলে এসছে বাবা আমার সামনেই হাঁটু গেড়ে বসে আছেন বললাম তুমি এখন কোথায় আছো বাবা তোমার সাথেই তো আছি মামুনি বাবা আমি কি পাগল হয়ে যাচ্ছি উদ্ধৃতি চিহ্ন হ্যাঁ তোমায় পাগল বানানো হচ্ছে কে পাগল বানাচ্ছে উদ্ধৃতি চিহ্ন তোমার কাকু আমার সম্পত্তি হাতিয়ে নেওয়ার ধান্দা এভাবেই আমার দিন কাটে সারা দিন একটা ঘরের মধ্যে আবদ্ধ আমি মৃত মায়ের কান্না আর নিখোঁজ হওয়া বাবার স্মৃতি নিয়ে আমি দিন কাটাচ্ছি ইতি কুহকিনি ডায়েরিতে লেখা পুরো কাহিনীটি পড়লাম বিস্মিত দৃষ্টিতে সামনের চেয়ারে বসে থাকা রোসকসহীন চুপসে যাওয়া মেয়েটির দিকে তাকিয়ে বই প্রকাশনীর ফাউন্ডার জিজ্ঞেস করল ডায়েরিতে যে মেয়েটির জীবনী লেখা সেটা আপনি সামনে চেয়ারে বসে থাকা মেয়েটা শুকনো গলায় বলল হু আপনি চান লেখাটা দিয়ে একটা বই বের করতে উদ্ধৃতি চিহ্ন হু এটা পরে পাঠকগণ কি বুঝবে পাঠকগণ চায় প্রতিটা গল্পের গোছানো এন্ডিং পড়তে আপনার গল্পের তো কোনো এন্ডিং নেই সব গল্প একই রকম হতে হবে এমন কোনো মানে আছে কি তাদের কাছে আমি আমার সমস্যা অবস্থার কথা জানালাম আমি স্বাভাবিক জীবনে ফিরতে চাই বাঁচতে চাই পাঠকমহল বইটা পড়ে আমার সমস্যা বিবেচনা করে এই অবস্থা থেকে বের হবার একটা উপায় বলবে এই প্রথম কোনো বই হবে যেখানে লেখক নয় সমস্যার সমাধান খুঁজে দিবে পাঠকরা সমাপ্ত মিষ্টি তার জীবনে ঘটে যাওয়া একটি অন্ধকার ঘটনার কথা একটি ডায়েরিতে লিখে আনে এবং একজন প্রকাশককে দিয়ে বলে যে তার জীবনীটা যেন বই আকারে ছাপানো হয় মিষ্টির জীবনীতে কি লেখা আছে সেটাই পুরো গল্পটিতে পড়ছিলেন প্রকাশক যিনি বই ছাপাবেন